আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা HP EliteBook G9 এবং HP ProBook G9, এই দুইটা G9 ল্যাপটপ নিয়ে কথা বলবো। দুইটাই হচ্ছে Ryzen 5 5000 series processor. তো দুইটা ইউজ ল্যাপটপ জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর একদম details information, price, condition, configuration, warranty facility. তো একটা হচ্ছে HP EliteBook, একটা হচ্ছে ProBook। এটা হচ্ছে HP EliteBook, four finger logo, আর এটা হচ্ছে HP ProBook। দামের দিক থেকে কিছুটা ডিফারেন্স আছে। তো আসুন আমরা একে একে ল্যাপটপগুলোর ইনফরমেশন জেনে নেই। যেহেতু EliteBook ল্যাপটপটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন, তো এইটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ, অফিস পারপাস ইউজ করার জন্য। সর্বপ্রথম আমরা কোয়ালিটিতে দেখে দিচ্ছি, এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকে আছে। ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে না যে এটা একটা ইউজ ল্যাপটপ। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল উইন্ডোজ 11, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপটার মডেলটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আরো বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারেন। HP EliteBook 645 14 ইঞ্চি G9 হচ্ছে ল্যাপটপের মডেল। কনফিগারেশন হিসেবে আছে Ryzen 5 Pro 5000 series processor. এই প্রসেসরটা কিন্তু 5000-এর ভিতরে একদম লেটেস্ট মডেলের প্রসেসর, যার মডেল হচ্ছে 5675U, যার বেসিক স্পিড 2.3 থেকে 5 gigahertz something, 6 core 12 thread, total 19 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন, দুইটা র্যামের স্লট আছে। এসএসডি হিসাবে 512 জিবি মাইক্রনের M.2 NVMe Gen 4 এর এসএসডি, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6E আছে, যেটা ডুয়েল ব্যান্ড কোয়ালকমের, এবং 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। তো এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে, ল্যাপটপের ব্যাটারি হেলথ সহ বিস্তারিত ইনফরমেশন আজকের ভিডিওতে পেয়ে যাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, ল্যাপটপটা দেখতে একদম প্রিমিয়াম লুকে আছে। ফ্যাসিলিটিস হিসেবে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটার সাথে আপনারা original Windows 11 life time licence copy পাবেন এবং এই ল্যাপটপটা হচ্ছে মেড ইন তাইওয়ান। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। RJ45, USB, credit card দিয়ে পারচেস করার জন্য slot, Type C Thunderbolt multi functional port, দুইটা ইউএসবি, HDMI, headphone Jack, ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য পোর্ট। তো ল্যাপটপটা ক্যারি করার জন্য কিন্তু খুবই উপযুক্ত। আগেই বলেছি, সিলপ্যাক অবস্থায় 1,30,000 থেকে 40,000 টাকার আশেপাশে প্রাইস হবে। আমরা ল্যাপটপটা আপনাদের কাছে 65%-এরও বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। তবে ল্যাপটপের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। যাদের বাজেট আরেকটু রিজনেবল, তারা চাইলে এইচপি প্রোবুক সিরিজটাও দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে 445 G9। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটাও রাইজেন 5 5000 সিরিজ প্রসেসর। আর এই প্রসেসরগুলোকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equivalent। এটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, 16 GB RAM, M.2 NVMe Gen 4-এর SSD, তো অরিজিনাল উইন্ডোজ, সব ধরনের ফ্যাসিলিটিস দিয়ে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 50,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। দুইটা ল্যাপটপেরই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই চারটা দেখে সিলেক্ট করতে পারবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর IT valley শপে প্রত্যেকটা ল্যাপটপের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। অন্য জায়গা থেকে যদি আমরা এই ল্যাপটপগুলো কিনি, সেখানে দেখবো হয়তোবা 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। আমরা 6 মাসের কিভাবে দিতে পারি, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। আসলে আমরা IT valley shop থেকে কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি কপি, ব্যাটারি বুস্ট করা, তার পাশাপাশি কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি, প্রোডাক্টের কোয়ালিটি বেশি এবং প্রোডাক্টের প্রাইসও বেশি। চাইলে শপ ভিজিট করে অথবা যেভাবেই হোক না কেন যাচাই বাছাই করে আপনারা পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।